আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন রাফি এন্টারপ্রাইজ। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রশিদুজ্জামান রাসেল। আজকে আপনাদের সাথে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা হলো যেটা আমরা নিয়মিত সবাই আমাদের প্রবলেম ফেস করি, আমাদের মাথার সমস্যা, যেটা চুল পড়া বন্ধের জন্য আমরা অনেক কিছু ব্যবহার করে থাকি, কিন্তু আমরা কোনো রেজাল্ট পাই না। এমন একটি প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা হলো খুব নামি একটা প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট একটা। এটা হলো আর Dexy black hair shampoo, Dexy anti hair loss, Dexy anti hair loss shampoo এটা। আর এই শ্যাম্পুটা হলো খুব ভালো একটা শ্যাম্পু, আর যেটা হলো আমাদের মাথার চুল পড়ে যায়, যে দেখেন যে আমাদের মাথার চুল টাক হয়ে যায়, আমাদের যাদের মাথার চুল পড়ে টাক হয়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, এই প্রবলেমের জন্য আমরা দীর্ঘদিন ধরে আমাদের অনেক শ্যাম্পু ব্যবহার করি, অনেক সাবান ব্যবহার করি, অনেক তেল ব্যবহার করি, কোনো ফলাফল পাই না। আর তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটা তাদের জন্য খুব ভালো একটা কার্যকরী প্রোডাক্ট। আপনারা যারা দীর্ঘদিন ধরে আপনার হলো বিভিন্ন মেডিসিন খাওয়ার কারণে বা পানি পানির গুণাগুণের কারণে আপনাদের মাথার চুল পড়ে যাচ্ছে, মাথার চুলে আপনাদের বিভিন্ন রকমের সমস্যা, মাথায় খুশকি হয়, মাথার চুলের গোড়া আপনার চুলকায়, আপনার তেলতেলা ভাব হয়, মাথার তালুতে আপনার মাথার চান্দিতে আপনার দেখা যায় তেলতেলা ভাব হয়, সেই তেলতেলা ভাব দূর করার জন্য এবং কেমন চুলকানি দূর করার জন্য এবং কেমন খুশকি দূর করার জন্য আপনারা বিভিন্ন ধরনের শ্যাম্পু ব্যবহার করে থাকেন বা সাবান ব্যবহার করে থাকেন। চুল জটলা হয়ে যায়, আপনার চুলে রুক্ষ হয়ে যায়, বিভিন্ন ধরনের শ্যাম্পু সাবান আমরা ব্যবহার করে থাকি, কিন্তু কোনো ফলাফল পাই না। দেখা যায় যে কোনো ফলাফল নাই। হয়তো বিভিন্ন ধরনের ব্র্যান্ড ব্যবহার করতেছেন, আপনার ব্যবহার করতেছেন ঠিকই, কিন্তু আপনার হলো ভালো আপনার জায়গা মতো আপনার যে জিনিসটা প্রয়োজন, যে মাথার স্কিনের যে আপনার যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা আপনার ব্যবহার করতে পারতেছেন না, যার জন্য এই প্রবলেমটা আপনার সলভ হয় না। তাদের জন্য এই শ্যাম্পুটা আজকে এটা এই শ্যাম্পুটা যারা আপনার দীর্ঘদিন ধরে চুল পড়তেছে, মাথার চুল চুল একবার টাক হয়ে গেছে, তাদের জন্য দেখেন টাক হয়ে গেছে, তাদের জন্য এই শ্যাম্পুটা খুব ভালো। এটা আপনার বারকোড দেওয়া আছে, এই দেন বারকোড দেওয়া আছে, এখানে দিলে আপনার ডিটেলস, এই এই ডিটেলস আপনার কীভাবে ব্যবহার করবেন, কে কেন ব্যবহার করবেন, কার জন্য ব্যবহার করার উপযোগী, আমার কথা যদি বিশ্বাস না হয় কোম্পানি আপনার ডিটেলস সব কিছু এখানে আপনার এই করে দিছে, লিখে দেওয়া হয়েছে। কোম্পানি আপনাদের সব কিছু ডিটেলস বলে দিছে যে কে ব্যবহার করতে পারবে, কার জন্য ব্যবহার করার উপযোগী, কে ব্যবহার করতে পারবে না। যেমন শিশুদের জন্য এটা কিন্তু ব্যবহার করা যাবে না, এটা এটা বয়স্কদের জন্য বারো থেকে বারো প্লাস আপনার ব্যবহার করতে পারবে, বারোর নিচে আপনার ব্যবহার না করা ভালো। এটা হলো আপনার যাদের বয়স্কের জন্য চুল পড়া বা বিভিন্ন বিভিন্ন হরমোনের কারণে চুল পড়ে যায় তাদের জন্য খুব ভালো, এটা কাজ কার্যকরী। আর যাদের স্কিনে আপনার খুব চুলকানি হয়, মাথার স্কিনে চুলকানি হয়, মানে আপনার অ্যালার্জির প্রবলেম আছে, অ্যালার্জির চুলকানির অ্যালার্জির কারণে চুলকায় অনেক সময়, আপনি তেল শ্যাম্পু কোনো ব্যবহার করতে পারেন, তাদের জন্য শ্যাম্পুটা খুব ভালো কার্যকরী। এটা হলো হার্বাল একটা শ্যাম্পু, এটা হলো জিনসিং দিয়ে তৈরি করা হয়েছে এবং কি আপনার হলো জিনসিং এবং আপনার ইয়া দিয়ে তৈরি করা হয়েছে, যেটা জিঞ্জার বাংলায় আমরা আদা বলি, আদা দিয়ে তৈরি করা হয়েছে। আরও অনেক ফর্মুলা দেওয়া আছে। এটা হলো চায়না মেডিসিন কোম্পানি থেকে, যেটা চুল পড়া বন্ধের জন্য। এটা হলো চীনা কোম্পানির, চীনা কোম্পানির এই এই প্রোডাক্টটা তৈরি করছে। এটা হলো চীনা কোম্পানি তৈরি করছেন। এটা হলো ফর্মুলা হলো আপনার মেড ইন ইউএসএ, ফর্মুলা হলো ইউএসএ, কিন্তু আপনার এটা তৈরি করা হয়েছে চীনা থেকে। এই চীনা কোম্পানির চুল পড়া বন্ধের জন্য মেডিসিন এখানে দেওয়া হয়েছে, এবং কি জিঞ্জার আদা দিয়ে, আদার আদা দেওয়া আছে এখানে। আবার দেওয়া আছে আপনার হলো জিনসিং, জিনসিং দিয়ে তৈরি করা হয়েছে আদা দিয়ে, এবং কি আরও চুল পড়া বন্ধের জন্য বিভিন্ন মেডিসিন প্রয়োগ করা হয়েছে এটা এই শ্যাম্পুটাতে। আর যারা আমাদের নিয়মিত চুল পড়ে, চুল কোনো মতো চুল ধরলে খসে চলে আসতেছে, তাদের জন্য এই শ্যাম্পুটা খুবই উপকারী। আপনি একটা শ্যাম্পু ব্যবহার করে দেখেন, আপনার সাত দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি রেজাল্ট পেয়ে যাবেন যে আপনার চুল পড়া বন্ধ হচ্ছে। আপনার চুল পড়া বন্ধ হচ্ছে। আপনি একটা শ্যাম্পু ব্যবহার করলে আপনি ইনশাল্লাহ আপনি এটা ফলাফল পেয়ে যাবেন। সাত দিন ব্যবহার করলে আপনার চুলের আপনার এইট্টি পার্সেন্ট আপনার হলো চুল পড়া আপনার বন্ধ হয়ে যাবে। এটা আপনি বুঝতে পারবেন যে এইট্টি পার্সেন্ট। যখন আপনি সাত দিন ব্যবহার করবেন, সাত দিন প্রথম সাত দিন ব্যবহার ব্যবহার করার পরে ফলে আপনার হলো যে চুলের যে আপনার হলো তৈলাক্ত ভাব থাকে, স্কিনের যে আপনার তৈলাক্ত ভাব থাকে সেটা কাটে যাবে, এবং কি শুষ্ক, আপনার অনেক সময় দেখা যায় অনেকের স্কিন ড্রাই হয়ে যায়, এই ড্রাইটা থাকবে না, এবং অনেকের স্কিন খুব তৈলাক্ত হয়ে যায়, তৈলাক্ত থাকবে না। এটা আপনার পরিষ্কার করে শুষ্ক থাকবে স্কিনটা, শুষ্ক মুক্ত করবে, এবং খুব ড্রাই যেটা হয়ে যায় ওইরকম থাকবে না, এবং খুব তৈলাক্ত হবে না। এটা আপনার পরিষ্কার করবে। সাত দিন যখন আপনার এটা ব্যবহার করবেন, আপনার গ্রিস, এটা হলো গ্রিস টক্সিট একটা আছে, এই টক্সিটটা আপনার সাত দিনের ভিতরে এই শ্যাম্পুটা ব্যবহার করার ফলে আপনার এটা দূর করবে। এবং কি যখন এই শ্যাম্পুটা আপনি নিয়মিত ব্যবহার করবেন, পনেরো দিনের ভিতরে আপনার পনেরো দিন থেকে এক মাসের ভিতরে আপনার চুল পড়া, সাত দিনের ভিতরে তো আপনার এটা পরিষ্কার করবে, চুল পড়া রোধ করার রোধ করবে, প্লাস হলো পনেরো দিন থেকে এক মাসের ভিতরে আপনার চুল গজাইতে শুরু করবে। যখন আপনি একটানা আপনার একাধারে আপনার এক থেকে এক মাসের ভিতরে আপনি ব্যবহার করবেন, পনেরো থেকে এক মাসের ভিতরে আপনার স্কিনে আপনি চুল দেখতে পাবেন, নতুন চুল গজাচ্ছে। এটা আমার কথা না, এটা কোম্পানির কথা এবং কাস্টমারের রিভিউ। আমি আমার দোকানে রিটেল কাস্টমারের কাছে বিক্রি করে থাকি, তারা এই শ্যাম্পুটা ব্যবহার করার ফলে বলছে যে ভাই চুল পড়া বন্ধ হয়েছে এবং কি চুল গজাচ্ছে। মাঝখানে আমার কাছে প্রায় দুই মাসের মতো এই প্রোডাক্টের সাপ্লাই ছিল না, যার জন্য আমার কাস্টমার অনেক আমাকে ইয়ে করছে, বিরক্ত করছে যে ভাই শ্যাম্পুটা দিয়ে আমি চুল পড়া বন্ধ করছি, আপনি এই শ্যাম্পুটা এখন দিতে পারেন না। এই শ্যাম্পুটা খুব ভালো কার্যকরী, কারণ কাস্টমার রিভিউর উপরে কিন্তু আমরা কিন্তু এই কথাটা আপনাদেরকে জোর দিয়ে বলি। কোম্পানি তো আমাদেরকে ডিরেক্ট ডিরেক্ট আপনাকে এখানে ডিটেলস আপনার বলে দিছে যে কিভাবে কি করবেন, কিভাবে করলে কাজগুলো বন্ধ হবে, কি কি উপকার পাবেন, এগুলোকে আমাদেরকে বলে দিছে। তারপর আমাদের কাস্টমারের আমরা রিভিউ নিই, রিভিউর উপর কিন্তু আপনাদেরকে আমরা এইভাবে গ্যারান্টি দিয়ে কথা বলি যে আপনারা এটা ব্যবহার করবেন, ব্যবহার করার ফলে আপনি সাত দিনের ভিতরে আপনার আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, আপনার সেভেন্টি পার্সেন্ট চুল পড়া বন্ধ হয়ে যাবে। যখন দেখবেন যে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাচ্ছে, আপনার পনেরো দিন থেকে এক মাসের ভিতরে মাথায় চুল গজা শুরু করবে।
যে আপুরা যে ভাইরা আপনার টাক হয়ে যাচ্ছেন, মাথায় চুল পড়ে যাচ্ছে, আপনি কোনো হাজার হাজার টাকা আপনার চুলের পিছনে ব্যয় করতেছেন কিন্তু চুল পড়া আপনার বন্ধ হচ্ছে না। যাদের চুল পড়া বন্ধ হচ্ছে না এবং চুল গজায় না, যাদের টাক হয়ে গেছে তারাও এটা ব্যবহার করবেন। আর যারা আপনার চুল পড়া পড়তেছে এবং চুলে খুশকি, চুলে চুল মাথায় চুলকানি, এটা ডাক্তার প্রেসক্রিপশন করে, যে কোনো ফার্মেসিতে এই শ্যাম্পুটা পাবেন। এই শ্যাম্পুটা ফার্মেসিতে গেলে আপনারা এটা শ্যাম্পু পাবেন এবং ডাক্তার এটা প্রেসক্রিপশন করে। আর যাদের মাথায় খুব চুলকানি, খুব বিশ্রী অবস্থা হয়ে যাচ্ছে, মাথার দেখা যাচ্ছে মাথা ফুল চুল চুল পুরো চুল এক সাইড দিয়ে এক সাইড দিয়ে পুরো চুল উঠে যাচ্ছে, আপনার টাক হয়ে যাচ্ছে, ওটা প্লেন টাক হয়ে যাচ্ছে, তাদের জন্য এই শ্যাম্পুটা আপনারা ব্যবহার করবেন। এই শ্যাম্পুটা আপনার ব্যবহার করার ফলে আপনি অনেক উপকার পাবেন, আপনি নিজে উপকার পাবেন। যখন আপনি নিজে উপকার পাবেন অবশ্যই আপনি এই প্রোডাক্টটা আপনি অন্যজনকে আপনি উৎসাহিত করবেন এই প্রোডাক্টটা ব্যবহার করার জন্য। এটা আমার রিকোয়েস্ট থাকবে, কারণ আপনি অবশ্যই উপকার পাবেন। আমরা উপকারিত কাস্টমারের কাছে রিভিউ পাওয়ার পরে কিন্তু আপনাদেরকে এই কথাগুলো বলতেছি। আপনি অবশ্যই উপকার পাবেন। উপকার ব্যবহার করার ফলে যখন উপকার পাবেন তখন আপনি অবশ্যই অন্য কাস্টমারকে এটা ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ক্রয় করতে পারেন। ক্রয় করতে গেলে আপনার দেখা গেছে যে আপনার ভেজাল পণ্য আপনার বাজারে ছয় লাখ, ভেজাল পণ্যের অভাব নেই। আমার কাছে আপনি এই কোম্পানির ডেক্সি কোম্পানির অনেক প্রোডাক্ট আছে, যেটা আমি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু বিক্রি করে থাকি, এটার অনেক কিছু প্রোডাক্ট আছে। আপনার ডিটেলস আমি আরও পিকচার দিয়ে দেবো ওখানে, ভিডিওর সাথে আপনার পিকচার দেখতে পাবেন। অনেক পণ্য আছে এদের, এদের আমার আমি সম্পূর্ণ ওদের অরিজিনাল প্রোডাক্টগুলো সাপ্লাই করে থাকি। আমার কাছে অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন, বাজারে নকল প্রোডাক্টের সয়লাভ। আমাদের কাছে এই প্রোডাক্টের প্রাইস হলো বারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে অর্ডার করবেন, আমি ইনশাল্লাহ আমাদের আমাদের সাপ্লায়াররা আপনাদের কাছে আপনার ডেলিভারি বয় আপনার ঘরে যেয়ে পৌঁছে দিয়ে আসবে। বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ কোনো লাগবে না। এই শ্যাম্পু, একটা শ্যাম্পু ব্যবহার করে দেখেন ইনশাল্লাহ আপনি চুল পড়া বন্ধ হবে এবং কি চুল গজাবে, চুল মজবুত হবে। আপনার তিন মাসের মধ্যে আপনার চুল টানেও আপনি ছিঁড়ে উঠাইতে পারবেন না। আপনি টানবেন, ধরে টানবেন, আপনার ওইভাবে আপনি যে এখন চুল ধরতে ভয় পাচ্ছেন যে চুল ধরলে আমার চুল খসে চলে আসবে, এরকমভাবে চুল ধরবেন, আপনি খসে চলে আসতেছে, চুল ছুটে চলে আসতেছে। এরকম যারা ভুক্তভোগী তারা অবশ্যই আমার কথাটার সাথে আমার সাথে আপনার সাথে মিলে যাবে। চুল আপনি ভয়ে ধরেই নিন না, ধরলে চুল ছুটে চোখ চলে চলে আসতেছে, চুলের আগা অর্ধেকগুলো চলে আসতেছে, মানে চুল ছোট হয়ে যাচ্ছে, আপনার মাঝখান দিয়ে চুল ছিঁড়ে চলে আসতেছে। এই শ্যাম্পুটা ব্যবহার করবেন ইনশাল্লাহ তারা এই উপকারটা পাবেন। তাদের চুল আর তিন মাসের ভিতরে ছুটে আসবে না, চুলের গোড়া শক্ত হবে এবং চুল গজাবে, চুলের চান্দি আপনি পুরো একবারে চুলে ভরপুর হয়ে যাবে, চুল আপনার সাদা ফাঁকা থাকবে না। এই আমার কথাটা আমার মুখের চাপা না, এটা এটা হলো কোম্পানির প্রোডাক্টের গুণাগুণ এবং কি প্রোডাক্টের কার্যকরী এবং কি কাস্টমারের রিভিউর উপরে কিন্তু আমি আপনাকে এই এত বড় কনফিডেন্স আপনাকে দিচ্ছি যে আপনি এই শ্যাম্পুটা ব্যবহার করুন, ব্যবহার করলে আপনি এই উপকারগুলো পাবেন। জীবনে তো বহুত শ্যাম্পু ব্যবহার করলেন, বহুত তেল ব্যবহার করলেন, বহুত ট্রিটমেন্ট ব্যবহার করলেন, ফলাফল পাননি, আপনি ইনশাল্লাহ এই প্রোডাক্টটা একটা ব্যবহার করে দেখেন। একটা ব্যবহার করার পর অবশ্যই আপনি নিজে ফলাফল পাবেন এবং কি অন্যকে ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। এইটা আমার চাপা না, চাপা বললে ভুল হবে, এটা আপনার কার্যকরী। আমাদের কাস্টমার যারা রিভিউ দিছে তাদের উপরে কিন্তু আমি ডিপেন্ড করে আপনার কথাগুলো বলতেছি। কাস্টমার আমার ব্যবহার করছে, ব্যবহার করে উপকার পাইছে এবং কি নেক্সট টাইমে আবার এই প্রোডাক্টটা ব্যবহার করছে উনি, যা যে ফলাফলের কারণে কিন্তু আমি এই প্রোডাক্টটা আপনাকে জোর দিয়ে বলতেছি, আপনি ব্যবহার করে দেখেন। যে আপুরা, যে ভাইরা আপনার চুল পড়া আপনার নিয়ে আপনার টেনশনে আপনারা ঘুমোচ্ছে না, যেমন টাক হয়ে যাচ্ছেন, আপনার টেনশন মুক্ত করার জন্য ডেক্সি কোম্পানি এটা একটা মেডিসিন ফর্মুলা, খুব ভালো একটা কার্যকরী। এটা প্রত্যেকটা মেডিসিনের দোকানে পাবেন, এটা ডাক্তারের প্রেসক্রিপশন করে। এটা ডাক্তারের কাছে যখন যাই বলবেন যে আমার চুল পড়ে যাচ্ছে, চুলের এই প্রবলেমগুলো, আর ডাক্তার এটা আপনার প্রেসক্রিপশন করবে। এটা এটা হলো চায়না থেকে আসছে। এটা হলো অনেকে আপনার ভুল বিভ্রান্তকর বক্তব্য দিবে, মার্কেটিং করার জন্য বিভিন্ন ধরনের কথা বলবে। আমি সত্য কথা বলতেছি। এটা হলো চায়না থেকে আসছে। আর এটা হলো লেখা আছে এখানে দেখেন, এখানে লেখা আছে সুন্দর করে, মানে এটা তৈরি প্রস্তুতকারকের আপনার সম্পূর্ণ ফর্মুলা দিয়েছে হলো ইউএসএ, ইউএসএর ফর্মুলা, এটা কিন্তু চায়না থেকে আসছে। ফর্মুলাগুলো ইউএসএর, China formula, U S formula, China U S মিলে এই ফর্মুলাটা বের করে আপনার এলাম চায়না থেকে ম্যানুফ্যাকচারিং করছে। যেরকম আইফোন আপনার চায়না থেকে, কিন্তু মাদার কোম্পানি হলো চায়না, স্যামসাংয়ের মাদার কোম্পানি হলো চায়না, ঠিক এরকম হলো আপনার ফর্মুলা বিভিন্ন থেকে আসতে পারে, কিন্তু চায়না মাদার কোম্পানি হলো চায়না, এটা হলো চায়না থেকে আসছে। আপনাকে অনেকে বলবে ইংল্যান্ড থেকে আসছে, ইউএসএ থেকে আসছে, এটা ভুল। লেখা আছে ইউএসএ, কিন্তু লেখা আছে এখানে ইউএসএ এর ফর্মুলা দেওয়া আছে ওদের, কিন্তু আপনার হলো ওদের ওখান ইউএস থেকে এটা আসে না, এটা চায়না থেকে আসছে। এটা চায়না ফর্মুলা, ইউএস এর ফর্মুলা, চায়নার দুই দুই আপনার যৌথ হয়ে আপনার এটা এটা এই মেডিসিনটা বের করছে। এটা হলো চুল পড় চুল পড়া রোধের জন্য, যারা চুল পড়ে যাচ্ছে, টাক হয়ে যাচ্ছে, তাদের জন্য এটা বের করছে। এটা আমার কথা কোনো বিভ্রান্তমূলক কোনো কথা না, যেটা সত্য আমি সেই কথাগুলো বলতেছি। ভালো লাগলে আপনার আপনারা আমার প্রোডাক্টটা ক্রয় করবেন, ভালো না লাগলে আমার প্রোডাক্টটা ক্রয় করবেন না। কিন্তু আপনি আমার রিকোয়েস্ট থাকবে একটা, আপনি জীবনে তো বহুত শ্যাম্পু বহুত তেল ব্যবহার করলেন, এই তেলটা একবার ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আপনার তিন মাসের ভিতরে আপনি চুল ধরে টানবেন, চুল এভাবে ধরে টানবেন, আপনার চুল ছুটে আসবে না। আপনারা যারা চুল ধরতে এখন ভয় পাচ্ছেন, চুল ধরলে চুলে চলে আসতেছে, মানে চিরুনি দিয়ে চিরুনি দিয়ে আশ্রয়তে গেলে আপনার দেখা যায় চুলের চিরুনির ভিতরে অনেকগুলো চুল চলে আসতেছে। যে আপুরা দীর্ঘদিন ধরে আপনার বিভিন্ন ধরনের তেল ব্যবহার করতেছেন, এই লম্বাওয়ালা চুলওয়ালা আপনার ক্যাটালগ দেখে, আপনার এলো অ্যাড দেখে, আপনার বা কোম্পানির দোকানে বিভিন্ন দোকানে দেখেন যে লম্বা চুলের একটা ছবি দেওয়া একটা তেল বা একটা শ্যাম্পু একটা সাবান এরকম ব্যবহার করতেছেন, এগুলো দিয়ে কোনোদিনও উপকার পাবেন না, পান নাই এবং পাবেন না। এগুলো হলো নকল প্রোডাক্ট, বেশিরভাগই হলো নকল প্রোডাক্ট। যেগুলো অরিজিনাল প্রোডাক্ট কিছুদিন থাকে পরে তো এটা নকল প্রোডাক্ট করে ফেলে। যেরকম আমাদের বিভিন্ন ধরনের বাংলাদেশে আমাদের কাছে, আমার কাছেও আছে, আমার দোকানেও আছে জাফরান, কাস্টমার এসে বলে বলে ভাই জাফরান তেল দেন, লেখা আছে মেড ইন কাশ্মীর, আসলে কিন্তু মেড ইন কাশ্মীর না, এগুলো হলো আমাদের জিঞ্জিরার তৈরি, জিঞ্জিরার তৈরি। এগুলো মানুষ মার্কেটিং করতেছে, কাস্টমার খাচ্ছে, এইভাবে কাস্টমারকে ধোকা দিয়ে বিক্রি করতেছে। আমার কাছে আছে, আমি তো আপনাদেরকে জাফরানের ভিডিও দেখাইতে পারতাম, জাফরানের লম্বা চুলওয়ালা তেলওয়ালা তেল আছে আমার কাছে, আমি সেটা দিব না। যেটা আমার কার্যকরী হবে, আপনি ব্যবহার করে উপকার পাবেন, সেই জিনিসটাই কিন্তু আপনার কাছে আমি মার্কেটিংয়ের জন্য, আমার এটা মার্কেটিং করব, কিন্তু আমার একদিনের জন্য মার্কেটিং না। আমি আপনার কাছে প্রোডাক্টটা সেল করবো একদিনের জন্য না। আমার প্রোডাক্টটা সেল করার টার্গেট থাকবে যে আপনি আমার কাস্টমার, আপনি আমার রেগুলার কাস্টমার হবেন। এই প্রোডাক্টের উছিলায় যেন আরও দশটা প্রোডাক্ট আপনি আপনার কাছে সেল করতে পারি, আপনি আমাকে আরও দশটা কাস্টমার দিবেন, আমাকে কাস্টমার খুঁজতে হবে না। আমার প্রোডাক্টটা যদি অবশ্যই ভালো হয়, আপনার কাছে যদি ব্যবহার করে আপনি ভালো উপকৃত পান, আপনি আমার আরও দশটা কাস্টমার দিবেন, আপনি আমাকে অবশ্যই দশটা কাস্টমার দিবেন। আমার প্রোডাক্টটা ব্যবহার করে যদি আপনি ভালো না হয়, আপনি কাউকে উৎসাহিত করবেন না, আপনি কাউকে উৎসাহিত করবেন না, কারণ আমি নকল প্রোডাক্ট আপনাকে দিব না। কারণ আপনি আমার আমার লং টাইম আপনার কাছে আমার কাস্টমার হবেন আপনি লং টাইম। আমি তো আপনার ক্ষণিকের জন্য কাস্টমার, একবার আপনি আমার কাছ থেকে ক্রয় করবেন, পরবর্তীতে আপনি ক্রয় করবেন না। আবার অন্য কাউকে কিনতে চাইলে আপনি তাকে বাধা দিবেন। আমি প্রোডাক্ট অবশ্যই আপনার ভালো দিলে আপনি অবশ্যই আমাকে কাস্টমার দিবেন, নিজে আর আমার আমার কাছ থেকে আর অন্য প্রোডাক্টও ক্রয় করবেন, এটাও ক্রয় করবেন। যাই হোক বন্ধুরা, আপনারা আমার কথা দীর্ঘায়িত করবো না। আপনার বেশি কথা বললে কথা বাড়ে যাবে, কিন্তু কথা আপনার শর্টকাটে যে কথাগুলো বলার জন্য আপনার বোঝানোর জন্য চেষ্টা করছি যে আপনি এই শ্যাম্পুটা একবার ব্যবহার করে দেখেন। এই শ্যাম্পুটা একবার ব্যবহার করলে আপনি অবশ্যই আপনি উপকৃত হবেন, আপনার চুল পড়া বন্ধ হবে এবং চুল আপনার টাক হয়ে যাচ্ছেন, এই চুল আপনার হান্ড্রেড পার্সেন্ট চুল গজায়, এই শ্যাম্পুটাতে চুল গজায়। কাস্টমারের রিভিউ, কাস্টমার নিজে এসে আমাকে দোকানে বলে গেছে যে ভাইয়া আমার এই শ্যাম্পুটা ব্যবহার করে আমার মাথায় চুল গজাচ্ছে, এখন আমার চুল আগে যে একবার পাতলা হয়ে গেছিলো, চুল এখন পড়ে না, এখন চুল আমার গজাচ্ছে, এখন চান্দিতে আমার দেখা যায় যে কালো কালো ছোট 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 গুঁড়া গুঁড়া চুল হয়েছে। তা অবশ্যই কাস্টমারটা অবশ্যই উপকৃত হয়েছে, উপকৃত হওয়ার পরে তারপরে বলছে, যার পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে আমরা তো এটা এর আগেও আমরা এটা সাপ্লাই করে থাকছি, সাপ্লাই করছি, কিন্তু এরপরে এরপরে আপনার হলো এই এই শ্যাম্পুটা আপনার ব্যবহার করার ফলে অনেকের আপনার চুল পড়া বন্ধ হয়ে গেছে এবং চুল কালো হয়ে গেছে, আর দেখা যায় রূপ হয়ে গেছে, লালচে ভাব হয়ে যায়, তাদের এই শ্যাম্পুটা আপনার হলো এই শ্যাম্পুটা, এই যে শ্যাম্পু, এটা হলো শ্যাম্পুর বোতল, এটা আপনারা দেখে নেবেন শ্যাম্পুটা, এটা হলো অরিজিনাল শ্যাম্পুর আপনার ইয়া। এটা যাদের চুল রুক্ষ হয়ে যায়, লালচে ভাব হয়ে যায়, তাদের চুলটা রুক্ষ হবে না এবং আপনার একটা কালো কিসকিসে একটা চুল পাবেন, একটা ডার্কনেস, একটা ব্ল্যাক একটা কেশ পাবেন আপনি, যে চুলটা আপনার মানুষ দেখলে বলবে যে ভাই আপনি চুলে কিছু অন্য কিছু ব্যবহার করছেন কিনা, বা এরকম আপনার চুলটা খুব সুন্দর একটা চুল চুল হবে, আপনার চুলটা রুক্ষ হবে না, কোনো কিছু হবে না, আপনার চুলে খুব কোনো ক্ষতি করবে না, স্কিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটাতে এটাতে ব্যবহার করার ফলে আপনার স্কিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এটা আপনার হলো কেমিস্ট দ্বারা পরীক্ষিত করা এবং কি এটা আপনার ডাক্তার প্রেসক্রিপশন করে। এটা আপনি ডাক্তারের কাছে যদি আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনি ডাক্তারের কাছে এটা নিয়ে যেয়ে দেখাবেন, বা এটা ভিডিওটা আমার ভিডিওটা নিয়ে যেয়ে দেখাবেন, বা এটা পিকচারটা নিয়ে যেয়ে দেখাবেন, ডাক্তারকে বলবেন, ডাক্তার এগুলো প্রেসক্রিপশন করে। যারা স্কিন স্কিনের ডাক্তার তারা তাদের কাছে নিয়ে যাবেন এটা, তাদের কাছে নিয়ে গেলে আপনার অবশ্যই আপনার আমার কথা বিশ্বাস না হলে, আমার কথা যদি আপনার মনে হয় যে ধোকাবাজি বা চাপা বাস চাপা মারতেছে। আপনি আমার কথাগুলো বিশ্বাস না হলে আপনি ডাক্তারের কাছে এই পিকচারটা নিয়ে যাবেন বা এই প্রোডাক্টটা নিয়ে যাবেন, নিয়ে যেয়ে দেখাবেন যে ব্যবহার করার আগে বা ক্রয় করার আগে নিয়ে যেয়ে দেখাবেন যে আসলে প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারবেন কি না। যদি ডাক্তার বলে যে না হ্যাঁ পারবেন, ব্যবহার করেন, এই সমস্যা নেই, তাহলে আপনি ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ এটা ব্যবহার করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন, এটা আমি নিশ্চিত বলতে পারি। আপনার যদি আস্থার সহিত এটা ব্যবহার করেন, যদি মনের ভিতরে খুঁজতে থাকে তো এটা ব্যবহার করতেছে কাজ হবে কিনা, চাপা মারতেছে, এই করতেছে, এরকম মনের ভিতর না, আপনি নিজে ব্যবহার করবেন এবং ব্যবহার করে উপকৃত হওয়ার পর ইনশাল্লাহ আশা করি অবশ্যই আপনি অন্য কাস্টমারকে আমাকে এটা ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। আমার কাছ থেকে আপনি ক্রয় করার জন্য আরও আমার কাস্টমার আপনি নিজে আপনার কাস্টমার আমাকে আমাকে দিয়ে দিবেন। যারা এই প্রোডাক্টটা ব্যবহার করছেন এর আগে তারা অবশ্যই তো ভালো ফলাফল অবশ্যই পাইছেন। আর যারা নতুন ব্যবহার করবেন, ব্যবহার যারা করেননি অবশ্যই আপনারা একবার ব্যবহার করে দেখেন, আপনি ইনশাল্লাহ উপকৃত, নিজে উপকৃত হবেন এবং অন্যকে উপকৃত হওয়ার জন্য উৎসাহিত করবেন। একটা প্রোডাক্ট আপনি ব্যবহার করে দেখেন, আপনার ইনশাল্লাহ আর চুল পড়ার জন্য আপনার টেনশন করতে হবে না। চুল পড়া নিয়ে আপনার কোনো বাড়তি কোনো টেনশন প্যারা আপনাকে নিতে হবে না ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন, আমার প্রোডাক্টগুলো ক্রয় করেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন। আমি আপনাদের এতক্ষণ লং টাইম কথা বলার সময় যদি আমার কোনো কথার ভিতরে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রাখছি। এই প্রোডাক্টটা অবশ্যই রাখার আগে আরও কিছু কথা বলার জরুরি, যেটা হলো এই প্রোডাক্টটা আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, জেলা, উপজেলা এবং কি গ্রাম অঞ্চল যেখান থেকে আপনি অর্ডার করবেন ইনশাল্লাহ আমাদের হোম ডেলিভারির সার্ভিস চালু আছে। এখন আমাদের আগে ছিল না, এখন পুরোপুরি সারা বাংলাদেশের home district home home delivery service চালু আছে। ইনশাল্লাহ আপনারা যেখান থেকে যেখান থেকে আপনারা নিতে চান আপনারা ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এবং উপজেলা থেকে এবং ইউনিয়ন থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল অঞ্চলে আপনারা আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা ছিল না, চালুটা ছিল না, আমাদের কুরিয়ার অফিস থেকে নিতে হতো। এখন আমাদের বাংলাদেশের সমস্ত এলাকায় সমস্ত অঞ্চলে আপনার হোম ডেলিভারি সার্ভিসটা চালু আছে। অবশ্যই প্রোডাক্টটা অর্ডার করার আগে আপনাকে একশো টাকা আপনাকে অর্ডারের জন্য আপনার অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা অ্যাডভান্স করতে হবে। বাকিটা মাল পাওয়ার পরে পেমেন্ট করবেন। এটা আপনারা অবশ্যই মনে রাখবেন যে আপনার প্রোডাক্ট অর্ডার করার জন্য আগে একশো টাকা অর্ডার কনফার্ম অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। বাকিটা মাল হাতে পাবেন তারপরে টাকা দিবেন, বাকি টাকাটা মাল পাওয়ার পরে টাকা দিবেন। অনেকে বলে যে ভাই মাল পাঠান তারপরে টাকা দিব, না, আপনাকে অবশ্যই একশো টাকা অ্যাডভান্স করতে হবে। আমি প্রোডাক্টটা পাঠাইলাম, দেখা গেল যে আপনি প্রোডাক্টটা পাওয়ার আপনার এলাকায় চলে গেছে, ডেলিভারি বয় যাওয়ার পর আপনার ফোন করতেছে, আপনি ফোন রিসিভ করেন না, এই প্রোডাক্টটা রিটার্ন চলে আসলে এটা ক্ষতিপূরণ কে দিবে? যেখানে ডেলিভারি চার্জ আমাদের একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ, সেখানে আপনাকে হলো একশো টাকা অ্যাডভান্স দিতে দেওয়া লাগতেছে, দুইশো টাকা নিই না আমরা, আমরা কম নিচ্ছি, আর একশো টাকা নিচ্ছি, আরও চল্লিশ টাকা আমাদের গাইড থেকে যাবে। যদি আপনি প্রোডাক্টটা রিসিভ না করেন, প্রোডাক্টটা রিটার্ন চলে আসলে এটা ক্ষতিপূরণের দায় কিন্তু আপনাকে দিতে হবে, কারণ আপনি প্রোডাক্টটা নিয়ে গেছেন আপনার এলাকায়, আমার কষ্ট করে আমার লোক গেছে, লোক যাওয়ার পর আপনাকে রিসিভ করেন নাই, এটা ক্ষতিপূরণ কিন্তু আপনাকে দিতে হবে। এটা ক্লিয়ার। আগে ঝগড়া ভালো, পরে ঝগড়া ভালো না। আপনি দেখা গেছে যে আমি প্রোডাক্টটা পাঠাইলাম, পাঠানো আপনি রিসিভ করলেন না, প্রোডাক্ট আমার রিটার্ন চলে আসলো, এটা কিন্তু আমি ক্ষতিপূরণ কিন্তু আমি আমার এই আমার ঘাড়ে নিব না, এটা কিন্তু আপনার ঘাড়ে পড়বে। অবশ্যই আপনি যদি প্রোডাক্টটা নিতে ইচ্ছুক, অবশ্যই আপনি অ্যাডভান্স করতে আপনি কার্পণ্যতা করবেন না, মানে আপনি প্রোডাক্টটা ক্রয় করবেন, একশো টাকা দিতে আপনার দ্বিধা হবে না যে আমি প্রোডাক্টটা একশো টাকা দিব, আমার একশো টাকা একশো টাকা খায় তো আপনার বড় লোক হবো না আমি, একশো টাকা কি আমি আমি অনেক কিছু হয়ে যাব, আমি আর আপনার কাছে ঋণী থাকে যাবো যদি আপনার প্রোডাক্টটা আপনার কাছে না দিই। আমি যদি আপনার সাথে বাটপারি করি তাহলে আমি কিন্তু নিজে আপনার কাছে ধরা, আমাকে কিন্তু আপনার দায় এই টাকাটা পরিশোধ করতে হবে। অতএব ওই চিন্তা না করে আবার অবশ্যই আপনাকে আমাদের সিস্টেম অনুসরণ করতে হবে, একশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল পাওয়ার পরে দিবেন ইনশাল্লাহ। আশা করি আমার এখন পর্যন্ত যারা প্রোডাক্ট নিচ্ছেন এখন পর্যন্ত এরকম কোনো ভুগিচুগি কোনো এরকম কোনো কোনো এখন পর্যন্ত রেজাল্ট নাই। যারা নিয়মিত আমার প্রোডাক্টটা ক্রয় করেন এবং কি আবার নিজে তো ব্যবহার করেন, আবার অন্যজনকে আমার প্রোডাক্টটা ক্রয় করায় দেন এবং কি বলেন যে এখান থেকে প্রোডাক্ট কেন কোনো ভালো হবে কোনো খারাপ হবে না, ভালো প্রোডাক্ট দেয়, ভালো প্রোডাক্ট থাকলে দেয়, না হলে দেয় না। এরকম আমাদের আরও আমার আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে অনেক প্রোডাক্ট আছে, যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, এগুলো আপনারা ক্রয় করতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক ধরনের প্রোডাক্টের ইয়া ভিডিও দেওয়া আছে, আপলোড করা আছে। সেই ভিডিওগুলো দেখে যদি আপনার ভালো মনে হয়, আমার কথাগুলো, আমার প্রোডাক্টটা ভালো মনে হয়, অবশ্যই আপনারা আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার দেওয়া থাকবে, নগদ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলোর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং কি হোয়াটসঅ্যাপে যদি আপনারা চ্যাটিং করতে চান, হোয়াটসঅ্যাপে করলে আমার জন্য খুব ভালো হয়, কারণ আপনার যদি আপনি আপনার আপনার জানার কোনো আরও ইচ্ছা থাকে যে ভাই আমি কথা কথাগুলো বুঝলাম না, এই কথাগুলো আমার বুঝলে আরও ভালো হতে হবে, বোঝার জন্য যদি আমার যদি আমার কাছে জানতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন, আমি ইনশাআল্লাহ আপনার সময় মতো আপনার আপনার কথার জবাব দেওয়ার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা আজকে সবাই ভালো থাকেন, দোয়া করি আমিও যেন ভালো থাকি, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।